সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ জাতীয় নাগরিক পার্টির। জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে রিজভী অ্যানি। গণতান্ত্রিক ছাত্র সংসদের কমিটি প্রত্যাখ্যান বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একাংশের। নতুন দলের আত্মপ্রকাশ নিয়ে যা বললেন আসিফ নজরুল। নির্বাচিত সরকার গঠনের আগে গণতন্ত্র ঝুঁকিমুক্ত নয় মন্তব্য তারেক রহমানের। নতুন স্বাধীনতা এক সরকারের পতন করে আরেক সরকার বসাতে ঘটেনি মন্তব্য নাহিদ ইসলামের। ছাত্রলীগের হামলায় আহত জামায়াত নেতা, থানায় মামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ জাতীয় নাগরিক পার্টির। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করল নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। নতুন দলের আহ্বায়ক হয়েছে নাহিদ ইসলাম ও সদস্য সচিব করা হয়েছে আক্তার হোসেনকে। শুক্রবার সন্ধ্যা 6:15টার দিকে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে আনুষ্ঠানিকভাবে নতুন এ দলের নাম ঘোষণা করা হয়। শহীদ মোহাম্মদ ইসমাইল হাসান রাব্বির বোন মিম আক্তার দলটির নাম ঘোষণা করেন। পরে আংশিক কমিটির অন্যান্য সদস্যদের নাম ঘোষণা করেন আক্তার হোসেন। দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক পদে সামান্তা শারমিন ও আরিফুল ইসলাম আদিব, সিনিয়র যুগ্ম সদস্য সচিব পদে ডাক্তার তাসনিম জারা ও নাহিদা সারোয়ার নিভা, প্রধান সমন্বয়কারী পদে নাসির উদ্দিন পাটোয়ারি, যুগ্ম সমন্বয়ক পদে আব্দুল হান্নান মাসুদ, মুখ্য সংগঠক পদে হাসনাত আবদুল্লাহ ও মুখ্য সংগঠক পদে উত্তরাঞ্চলের সারজিস আলমের নাম ঘোষণা করেন তিনি। এর আগে বিকেল 4:15টায় জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউয়ে জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠান শুরু হয়। জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে রিজভী অ্যানি। নতুন রাজনৈতিক দলে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে যোগ দিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং দলের যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। শুক্রবার বিকেল 5টার পর তারা অনুষ্ঠানস্থলে আসেন। অনুষ্ঠানে উপস্থিত হন জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, হেফাজত ইসলাম বাংলাদেশের নায়েবে আমির আহমেদ আলী কাশেমি, বিকল্প ধারার নেতা মেজর আব্দুল মান্নান, Bangladesh খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ, লেবার পার্টির একাংশের চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ইরান, ইসলামী ঐক্য জোটের সহসভাপতি জসিমউদ্দিন, বিএলডিপির চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম এবং bangladesh খেলাফত মজলিসের মহাসচিব আহমেদ আব্দুল কাদের। এছাড়া অনুষ্ঠানে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, রাজনৈতিক দলের নেতা ও সুশীল সমাজের প্রতিনিধিরা অংশ নিয়েছেন। নতুন দলের আত্মপ্রকাশ নিয়ে যা বললেন আসিফ নজরুল। শেখ হাসিনার পতন ঘটানো গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণরা নতুন রাজনৈতিক দল গঠন করছেন। আজ দলটির আত্মপ্রকাশ হতে যাচ্ছে। দলটির নাম ঠিক করা হয়েছে জাতীয় নাগরিক পার্টি। নতুন এ দলের নামের ইংরেজি রূপ হবে ন্যাশনাল সিটিজেন পার্টি। দলটির আত্মপ্রকাশ নিয়ে শুক্রবার নিজের ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সেখানে তিনি লিখেছেন, 2024-এর ভুয়া নির্বাচনের পর খুব মন খারাপ করে থাকতাম। এমন সময় আক্তার একদিন আইন বিভাগে এলো বলে কয়ে আমি তাকে বাড়ি থেকে ঢাকায় আনিয়ে মাস্টার্স শেষ করতে রাজি করাইয়েছিলাম, কিন্তু এরপরও ক্যাম্পাস ছেড়ে যাওয়ার কোনো লক্ষণ নাই তার মধ্যে। তিনি আরো লিখেছেন, একদিন আক্তার আমার গাড়ি থামিয়ে সালাম দিল, তারপর বেশ কিছুক্ষণ কাচুমাচু করে দাঁড়িয়ে রইল। আমি বিরক্ত হলাম, আরো বিরক্ত হলাম যখন সে বলল, নূর রাশেদদের দল ত্যাগ করে নতুন সংগঠন করবে। ফেসবুকে আইন উপদেষ্টা লিখেছেন, আমি বললাম আবার নতুন দল, আর কতবার মার খেতে চাও তুমি? আক্তার মাথা নিচু করে মৃদু হাসতে থাকে। এই অদ্ভুত হাসির কোনো মানে খুঁজে পেলাম না। বেশি কথা না বলে বাসায় চলে এলাম। কয়েকদিন পর ছাত্রলীগের হাতে মার খেয়ে তার রক্তাক্ত ছবি দেখে দুঃখ আর হতাশায় বুক বিদীর্ণ হলো। সে কি বুঝতে পারছে না কিছু হবে না আর এসব করে? আসিফ নজরুল লিখেছেন, বুঝতে আমিই পারিনি। নতুন সংগঠন করার কয়েক মাসের মাথায় তারা এক অসম্ভবকে সম্ভব করল। প্রবল প্রতাপশালী আর নির্মম ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন ঘটালো। আক্তারের সংগঠনের নাহিদ হয়ে উঠল এই অভ্যুত্থানের প্রধান নেতা। উত্তাল জুলাইয়ে আমার এবং আমার মতো লক্ষ মানুষের নেতা। তারপর নাহিদের সঙ্গে কাজ করলাম নতুন সরকারে। কতবার যে আমাকে বিস্মিত করলো তার যোগ্যতা, বাক সংযম, ব্যক্তিত্ব আর অকল্পনীয় ম্যাচিউরিটি দিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আইন উপদেষ্টা আরও লিখেছেন, নাহিদ থাকে আমার পাশের বাসায়। সে সরকার থেকে পদত্যাগ করার দিন গভীর রাতে তার বাসার সবুজ লনের দিকে তাকিয়ে থাকলাম অনেকক্ষণ। মায়া বড় বিচিত্র বিষয়। আসিফ নজরুল বলেন, আজ নাহিদ আর আক্তার শুরু করছে নতুন যাত্রা। জুলাই গণ অভ্যুত্থানের ছাত্র তারুণ্যের প্রত্যাশা পূরণে শুরু হলো তাদের নতুন দলের অভিযাত্রা। জাতীয় নাগরিক পার্টির সবার জন্য অনেক দোয়া, শুভকামনা। নির্বাচিত সরকার গঠনের আগে গণতন্ত্র ঝুঁকিমুক্ত নয়, মন্তব্য তারেক রহমানের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, স্বৈরাচার পালালেও গণতন্ত্র এখনো শঙ্কামুক্ত নয়। অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করে দেওয়ার ষড়যন্ত্র ক্রমাগত অব্যাহত রয়েছে। পলাতক স্বৈরাচারের দোসররা নানা কৌশলে পুনরায় মাথা চাড়া দিয়ে ওঠার অপচেষ্টায় প্রতিনিয়ত লিপ্ত।
তিনি বলেন, জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিদের দ্বারা জনগণের প্রতি দায়বদ্ধ সংসদ এবং সরকার যতক্ষণ না গঠিত হবে ততক্ষণ পর্যন্ত গণতন্ত্র ঝুঁকিমুক্ত নয়। তারেক রহমান বলেন, আমার দল বিএনপি বিশ্বাস করে দলমত, ধর্ম, দর্শন যার যার, কিন্তু রাষ্ট্র সবার, ধর্ম যার যার, নিরাপত্তা পাবার অধিকার সবার। সুতরাং একটি নিরাপদ bangladesh গড়ার জন্য আমাদের সবার সামনে আগামী জাতীয় নির্বাচন একটি বড় সুযোগ। এই সুযোগকে কাজে লাগিয়ে ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য একটি নিরাপদ গণতান্ত্রিক দেশ গড়তে বিএনপি আপনাদের সমর্থন এবং সহযোগিতা চায়। নতুন স্বাধীনতা এক সরকারের পতন করে আরেক সরকার বসাতে ঘটেনি, মন্তব্য নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, হাজারো শহীদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত এই নতুন স্বাধীনতা কেবল একটি সরকার পতন করে আর একটি সরকার বসানোর জন্যই ঘটেনি। জনগণের রাষ্ট্রের আষ্টে পৃষ্ঠে জেঁকে বসা ফেসিবাদী ব্যবস্থা বিলোপের মাধ্যমে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা থেকে এই অভ্যুত্থানে সাড়া দিয়েছিল। bangladesh এর ভবিষ্যৎ নিয়ে নাহিদ বলেন, আজ এক ঐতিহাসিক মুহূর্তে আমরা এখানে অবস্থান করছি। আজ আমরা আমাদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির ঘোষণা করেছি। আজকের এই মঞ্চে দাঁড়িয়ে আমরা কেবল সামনের কথা বলতে চাই। আমরা পেছনের ইতিহাসকে অতিক্রম করে একটি সামনের সম্ভাবনার bangladesh এর কথা বলতে চাই। সেই স্বপ্নের বাস্তবায়নের লক্ষ্যেই আজ আমরা এখানে উপস্থিত হয়েছি। আগের সরকারের সব ষড়যন্ত্র ভেঙে দিয়েছেন উল্লেখ করে এনসিপির আহ্বায়ক বলেন, জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার মধ্য থেকে স্লোগান উঠেছিল, তুমি কে আমি কে, বিকল্প বিকল্প। আজ সেই বিকল্পের জায়গা থেকে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। আমরা মনে করি bangladesh এ বিভাজনের রাজনীতি তৈরি করে জনগণকে দুর্বল করে রাষ্ট্রকে দুর্বল করে রাখার যে ষড়যন্ত্র তৈরি করা হয়েছিল, সেই ষড়যন্ত্র আমরা জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে সবাই এক হয়ে ভেঙে দিয়েছি। ছাত্রলীগের হামলায় আহত জামায়াত নেতা, থানায় মামলা। মৌলভীবাজারের রাজনগর উপজেলায় জামায়াত নেতার উপর নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতার হামলার অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় জামায়াতের রাজনগর উপজেলার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি শেখ মোহাম্মদ শাহাবুদ্দিন আহত হয়েছেন। বৃহস্পতিবার রাতে আহত শাহাবুদ্দিন রাজনগর থানায় মামলা করেছেন, তবে এখনও পুলিশ হামলাকারীদের গ্রেপ্তার করতে পারেনি। বৃহস্পতিবার বিকেল 5:30টার দিকে উপজেলার মুন্সিবাজার ইউনিয়নের নিদনপুর গ্রামের শামালন্ডনীর বাড়ির সামনে এ হামলার ঘটনা ঘটে।